ইমিগ্রেন্টরা কতদিন ধরে ব্রিটেনে থাকলে সেটেল হতে পারবে সেই বিষয়ে আজকে সরকার একটি স্টেটমেন্ট অ্যান্ড কনসালটেশন পাবলিশ করেছে। এটি মূলত অনেক অপেক্ষার কনসালটেশন ছিল। দীর্ঘদিন ধরে এই বিষয়ে কথাবার্তা চলছিল যে সেটেলমেন্ট রুটটি আসলে কতদিনের হবে, কোন গ্রুপ থেকে কিভাবে সেটেল হবে। আজকে সেটি পাবলিশ হলো। সরকার প্রস্তাব দিয়েছে এবং জনগণের জন্য সেটি উন্মুক্ত করে দিয়েছে যে এই কনসালটেশনটি চলবে আগামী ফেব্রুয়ারির 12 তারিখ পর্যন্ত। মূলত এখানে কয়েকটি গ্রুপকে টার্গেট করে এই কনসালটেশন পেপারটি পাবলিশ করা হয়েছে, যেখানে স্কিল্ড ওয়ার্কার, কেয়ার ওয়ার্কার যারা বেনিফিট নিয়ে থাকবে, যারা এখানে ইলিগালি এন্ট্রি করে থাকবে, যারা অ্যাসাইলাম পেয়ে থাকবে, তাদের জন্যে মূলত এই কনসালটেশন পেপারটি। আসুন দেখে নেওয়া যাক আসলে কোন গ্রুপ থেকে কিভাবে যাবে। যারা এখানে স্কিল্ড ওয়ার্কার ভিসা এসেছেন অথবা এসেছে, তারা 5 ইয়ার্স আর সেটেল হতে পারবে না। বর্তমানে যেটি 5 ইয়ার্স রুটে আছে সেটি 10 ইয়ার্স রুটে চলে যাবে। যারা কেয়ার ভিসা এসেছে সেটিও 5 ইয়ার্স রুটে সেটেলমেন্ট এই মুহূর্তে আছে, কিন্তু যদি এই প্রপোজালটি, এই কনসালটেশনটি আইনে পরিণত হয় তাহলে এই রুটটি হয়ে যাবে 15 ইয়ার্স, কারণ তাদেরকে বলা হচ্ছে লো আর্নার, অথবা যে রিকোয়ারমেন্টস তারা RQF level 3-র রিকোয়ারমেন্টস ফুলফিল করছে সেজন্যে তারা 15 ইয়ার্স এখানে সেটেল হতে পারবে। আরেকটি বিষয় এখানে খুবই ইন্টারেস্টিং, খুবই হার্শ মনে হচ্ছে আমার কাছে, যেটি হলো যারা বেনিফিট নিবে, যেমন সেটেলমেন্ট এখন যারা আছে তারা বেনিফিট নিতে পারে, তাদেরকে বলা হচ্ছে যে তারা 20 ইয়ার্স রুটে সেটেল হতে হবে, সেটেলমেন্ট পাবে। এবং এই কথাও বলা হচ্ছে যে যারা বেনিফিট নিতে চাইবে ব্রিটিশ সিটিজেন না হওয়া পর্যন্ত বেনিফিট অ্যাপ্লাই করতে পারবে না। এই প্রস্তাবটিও কিন্তু এসেছে। আরেকটি বিষয় এসেছে যে যারা ইলিগালি এন্ট্রি করবে তাদের সেটেলমেন্ট পাওয়ার জন্য 30 ইয়ার্স পর্যন্ত অপেক্ষা করতে হবে। তবে সেখানে আশার সংবাদ হলো, কেউ যদি ইনোভেটর ফাউন্ডার ভিসা এখানে থাকে, কেউ যদি গ্লোবাল ট্যালেন্ট ভিসা এখানে থাকে, কেউ যদি হাই আর্নার হয়ে থাকে, তাহলে তারা কিন্তু 10 বছরের কম সময় তথা 3 বছরেও এখানে সেটেল হতে পারবে। একটি বিষয় এখানে বলে রাখবার দরকার যে যারা এখানে ব্রিটিশ সিটিজেনের স্পাউস আছে, যারা parents of a British citizen, যারা children of a British citizen, তাদেরকে অথবা you citizen যারা রয়েছে তাদেরকে কিন্তু এই কনসালটেশনের বাইরে রাখা হয়েছে। সুতরাং তাদের উদ্বেগ উৎকণ্ঠার আপাতত কোনো কারণ নেই, যেহেতু তারা এই কনসালটেশনের অন্তর্ভুক্ত নয়।
সরকার যে প্রপোজালটি দিয়েছে সেখানে শুধুমাত্র রেজিডেন্সের যে ডিউরেশনটি দিয়েছে সেটি একমাত্র ক্রাইটেরিয়া নয়। তারা বলেছে এই সেটেলমেন্টকে আর্ন করতে হবে। যদি আর্ন করতে হয়, যে ক্রাইটেরিয়াগুলো এখানে সেট করেছে, একটাই হলো সুইটেবিলিটি ক্রাইটেরিয়া, যে যারা সেটেলমেন্ট অ্যাপ্লিকেশন করবে তাদের ক্রিমিনাল রেকর্ড কমপ্লিটলি ক্লিয়ার থাকতে হবে। যদিও বর্তমানে ব্রিটিশ সিটিজেন হবার জন্য কিছুটা বার রয়েছে, যাদের 12 মান্থসের বেশি কোনো সেন্টেন্স হয়ে থাকে তাদেরকে কিন্তু সিটিজেনশিপ দেওয়া হয় না এবং তাদেরকে চাইলে ডিপোর্টও করতে পারে সরকার। এখন বলেছে যে এই সুইটেবিলিটি গ্রাউন্ডস তথা আপনি যদি ক্রাইম করে থাকেন, কোনো ক্রিমিনাল অ্যাক্টিভিটিসের সাথে জড়িত থাকেন, তাহলে আপনি সমস্ত ক্রাইটেরিয়া ফুলফিল করা সত্ত্বেও সেটেলমেন্ট পাবেন না। আরেকটি ক্রাইটেরিয়া ইন্টিগ্রেশন। ইন্টিগ্রেশনটাকে তারা বলেছে যে আপনাকে অবশ্যই ভালো ইংলিশ জানতে হবে এবং আপনার সোসাইটিতে আপনার কন্ট্রিবিউশন থাকতে হবে by way of voluntary work. সবচেয়ে ইম্পর্টেন্ট যেটি, সেটি হলো ফাইন্যান্সিয়াল কন্ট্রিবিউশন, তথা আপনাকে অবশ্যই ট্যাক্স পে করতে হবে। এই ক্রাইটেরিয়াগুলো যদি ফুলফিল করে এবং রেজিডেন্সের যে রিকোয়ারমেন্টসটি রয়েছে সেই ডিউরেশনটি যদি ফুলফিল কেউ করে তাহলে সেটেলমেন্টে যেতে পারবে। এখানে খুব হার্শ একটি বিষয় তারা নিয়ে এসেছে। কোনো লোক যদি বেনিফিট নিয়ে থাকে কোনো একটা সময়, তার সেটেলমেন্টের কোনো একটা সময় অথবা তার যে লিভ টু রিমেইনটি আছে সেই সময়ে, তাহলে তারা সেটেলমেন্ট পাবার সময় কিন্তু তাদের বৃদ্ধি পাবে। যেমন ধরেন কেউ একজন এই মুহূর্তে 5 ইয়ার্স রুটে আছে অথবা 10 ইয়ার্স রুটে আছে, তিনি হয়তো কোনো একটা সময় বেনিফিট নিয়েছেন, সেটি লেস দেন 12 মান্থস হতে পারে, মোর দেন 12 মান্থস। তারা একটি টেবল দিয়ে দিয়েছে সেখানে যে কে কতদিন বেনিফিট নিলে তাকে এক্সট্রা কতদিন অপেক্ষা করতে হবে। ধরেন কেউ একজন বেনিফিট নিল, তার হয়তো 5 ইয়ার্স রুটে সেটেল হবার কথা অথবা 10 ইয়ার্স রুটে সেটেল হবার কথা, তারা সেখানে এটা ক্যালকুলেট করবে যে কতদিন বেনিফিটটা নিয়েছে, সেই অনুযায়ী তার সেটেলমেন্ট রুটটাকে আরও দীর্ঘায়িত করে ফেলবে। সুতরাং আমরা বলতে পারি যে ওভারঅল যে সিস্টেমটাকে তারা ইন্ট্রোডিউস করতে যাচ্ছে সেটি মূলত সেটেলমেন্ট ঠেকানোর রাস্তা। সেটেলমেন্ট তারা দিতে চাচ্ছে না। তাদের কথা হলো যে আপনি এখানে ইকোনমিতে কন্ট্রিবিউট করেন, আপনি সোসাইটিতে কন্ট্রিবিউট করেন, তারপরে আপনি সেটেলমেন্ট পাবেন। সুতরাং এই যে প্রস্তাবটি তারা দিয়েছে সেটি কনসালটেশন আকারে যেহেতু তারা ওপেন করে দিয়েছে পাবলিকের মতামতের জন্য, আমি মনে করি প্রত্যেকটা ইমিগ্রান্ট এখানে রেসপন্স করা দরকার, তাদের মতামত দেওয়া দরকার। আপনারা আপনাদের 5-10 মিনিট সময় ব্যয় করে এখানে অবশ্যই একটি মতামত দিবেন। যদিও তারা এটাকে নাম দিয়েছে a fairer pathway to settlement, I must say this is not fair, and all immigrants can say this is totally unfair, unacceptable and unprecedented. So আপনাদের রেসপন্স করা দরকার, মতামত দেওয়া দরকার, যাতে করে সরকারের টনক নড়ে এবং এই বিষয়ে তারা রিথিঙ্ক করে আইনে পরিণত করবার পূর্বে।